وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وإذا مرضت فهو يشفين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, St Shifa চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তা অবশ্যই থাম্বনেইল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, যে সমস্ত ভাইদের সর্দি, পুরাতন সর্দি, সর্বদাই সর্দি লেগেই থাকে, অ্যাজমাজনিত সর্দি যাদের লেগেই থাকে, সর্বদাই মাথা ভার হয়ে থাকে, সব সময়ের জন্য মাথা ভারী হয়ে থাকে, এই সমস্ত ভাইদের জন্য একদম ঘরোয়াভাবে একটি রেসিপি, ঘরোয়াভাবে একটি চিকিৎসা, ভেষজীয় চিকিৎসা আপনাদের সামনে শেয়ার করব। তো অবশ্যই আপনারা এটাকে ফলো করবেন। অবশ্যই এই নিয়মে যদি আপনারা চলেন তাহলে ইনশাআল্লাহ যত প্রকারের কঠিন ঠান্ডাই হোক না কেন, সর্দি হোক না কেন, তো এটা ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। তো সর্বপ্রথম যাই হোক, শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমাদের এই চ্যানেলটি ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল বেল বাজিয়ে দিবেন। প্রতিনিয়ত আমরা এই ধরনের ভিডিও আপলোড করে থাকি আপনাদের উপকারের জন্য, যাতে করে আপনাদের ফায়দা হয়। এজন্য ইনশাআল্লাহ অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর সেই সাথে সাথে ভিডিওটা শেয়ার করে অন্য ভাইদের কাছে পৌঁছিয়ে দিবেন। তো বন্ধুরা, এখানে আরেকটা বিষয় হলো যে ছোট্ট বাচ্চাদের বিশেষ করে বিভিন্ন সময় ঠান্ডা বা কাশি বা সর্দিতে বাচ্চাদের অনেক কষ্ট হয়ে যায়। তো বাচ্চাদেরকে যখন ছোটবেলা থেকে যখন ঠান্ডা কাশি এটা লেগেই থাকবে, পরবর্তীতে দেখা যাবে যখন বড় হয়ে যাবে তখন এটা তাদের শ্বাস প্রশ্বাসের জন্য বড় একটা ঝুঁকিপূর্ণ একটা বিষয় হয়ে দাঁড়াবে। এই জন্য ছোটবেলা থেকে যদি আপনারা এই ট্রিটমেন্টগুলো করে থাকেন ঘরোয়াভাবে, তাহলে দেখা যাবে আপনাদের বাচ্চারাও সুস্থ মন ফিরে পাবে, সুস্থ মেজাজ, সুস্থ শরীর ফিরে পাবে। তো ভাই, শুরু করবেন কিভাবে? এক নম্বর হলো আপনারা পাথরকুচি পাতা অথবা পাথর চূড়া পাতা আপনারা সংগ্রহে নেবেন, 4 থেকে 5টা, 4 থেকে 5টা পাথরকুচি পাতা আপনারা সাথে নেবেন। এরপরে ওই পাথরকুচি পাতাটা আপনারা সংগ্রহে নেওয়ার পরে আপনারা সাথে নেবেন মোটামুটি প্রায় 10 গ্রামের মতো আদা, 10 গ্রামের মতো আদা, 10 গ্রাম, 5 থেকে 10 গ্রাম আদা নেবেন। সেই সাথে সাথে নেবেন আপনারা তুলসীর পাতা, অর্থাৎ যেই পরিমাণ পাথরকুচি পাতা সংগ্রহ করেছেন ওই 4-5টা পাতা পরিমাণ তুলসীর পাতা আপনারা সংগ্রহে নেবেন। এরপরে নেবেন মধু, একদম খাঁটি মধু। এরপরে নিতে হবে আপনাদের কালি জিরার তেল, হাফ কেজি নিতে পারেন, কিন্তু পুরাটা খেতে হবে এক মাসের মধ্যে। এতটুকু পরিমাণ আপনাকে এক মাসের মধ্যে খেতে হবে। আর যদি খুব বেশি ঠান্ডা হয়, বেশি সর্দি হয়, তাহলে মধু অল্প নিয়ে এগুলোকে এক সপ্তাহের মধ্যে আপনারা একটা ভাগ করে পরিমিত করে খেয়ে শেষ করবেন। ইনশাআল্লাহ এক সপ্তাহের মধ্যেই এই সর্দি ঠান্ডা এটা ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। এটা আপনাদের অবস্থা ভেদে। আর যদি মনে করেন একদম খুব সর্বদায়ের জন্য লাগাতার চলতেছে ঠান্ডা, চলতেছে ঠান্ডা, তাহলে সেক্ষেত্রে এই পরিমাণটাই মধুর পরিমাণ বাড়িয়ে দিয়ে 1 কেজি অথবা হাফ কেজি মধুর পরিমাণ বাড়িয়ে দিয়ে আপনারা এটাকে ইনশাআল্লাহ এক মাস পর্যন্ত নেবেন। এক মাস পর্যন্ত নিয়ে যখন খাবেন তখন দেখা যাবে ইনশাআল্লাহ ঠান্ডা এবং অ্যাজমা এবং শ্বাস প্রশ্বাসে কষ্ট এগুলো ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের মন্তব্য অবশ্যই জানাবেন। আপনাদের কোনো জিনিস জানার প্রয়োজন হলে ইনশাআল্লাহ আমাদের জানাবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে জানিয়ে ইনশাআল্লাহ আপনাদের উপকার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ পর্যন্ত এই আশা করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।